তার বক্তব্যে তিনি স্পষ্ট করে বলেন আজকে যারা ধর্মীয় দোহাই দেয় দেশের দোহাই দেয় গিয়ে মহিলাদের বিভ্রান্ত করে তাহলে আপনারা সেখানে একশো ধারা জারি করবেন ধর্মের নাম দিয়ে কাউকে বাড়িতে ঢুকতে দিবেন না আপনারা প্রথমে আপনাদের নিজের বাড়ি সামলাবেন কাউকেও জারি করবেন যদি কেউ জানে পাল্লায় বসছায় তার জিব্বা টেনে

ধন্যবাদ আমি আমি মোহাম্মদ হোসেন সেক্রেটারি বাংলাদেশ জামাত ইসলামী রামগঞ্জ উপজেলা শাখা